আজকে যারা এসছেন এর মধ্যে দুইটা ভাগ, একটা হচ্ছে সেবাদাতা, যারা মূলত সরকারি অর্থে লালিত পালিত, আরেকটা অংশ হচ্ছে সেবাগ্রহীতা, এটি হচ্ছে বড় অংশ।
মানে হাত নামান। বনে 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 হাত মোবাইল
তারা সরকারের আনুগত্য খুব কমই পেয়ে থাকেন, কষ্ট করে জীবন ধারণ করেন এবং তাদের এই কষ্টার্জিত অর্থের কিছু অংশ কর হিসেবে সরকার নিয়ে নেয়, সেটা দিয়ে আমাদের বেতন হয়। দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ থেকে দুর্নীতি একেবারে শেষ করে দিতে পারবে, নির্মূল করতে পারবে, আমি যদি এখন এই প্রত্যাশা করি এটা একটু বেশি প্রত্যাশা করা হবে। তবে এটা তো স্বীকার করতে হবে যে চাইলে দুর্নীতি কমানো সম্ভব। গত পরশুদিনই আমার বিরুদ্ধে একটি সংবাদ এসেছে যে দুর্নীতি দমন কমিশনের শেয়ারের মূল্য 200 কোটি টাকা।
হাত নামান। হ্যাঁ,
জনগণ আমাকে চায়নি, আমি গায়ের জোরে একদিন আমি এখানে ছিলাম। আবার এখানে এটাও বিশ্বাস করতে হবে যে আমাদের মধ্যেও তো অনেক ধরনের সুযোগ সন্ধানী লোক থাকে, তারা হয়তো কেউ কেউ হাততালি দেওয়ার জন্য আগে থেকেই প্রস্তুত হয়ে থাকবে। তো আমরা সব মিলিয়ে আমাদের কাজের স্যাটিসফ্যাকশনটা হচ্ছে নিজের মধ্যে।
কথা বলেন না।
আমি আজকে শুধু কাজ করলাম, আমার এসিআর লিখিত হলো, রাষ্ট্রকে জবাব দিলাম, এবং সবশেষে এটা মাথায় রাখতে হবে আমার যে বিবেক, আমার বিবেকের কাছে তো আমার জবাব দিতে হবে।
যশোরবাসী যারা উপস্থিত আছেন, সেবা গ্রহীতাগণ, সাংবাদিক বৃন্দ এবং সুধীবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এবং অন্যগণ যারা আছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানকে কেন্দ্র করে আজকের এই আমাদের গণশুনানি অনুষ্ঠানে আমি প্রথমে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের পর থেকে এবং 36শে জুলাই 2024 পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে যারা নির্যাতিত হয়েছে, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং সালাম থাকলো এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধাভরে স্মরণ করছি। আজকের এই অনুষ্ঠানে আমাদের যারা সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো আছেন তারা নিয়মিতই তাদের দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করছেন। হয়তো অধিকাংশ ক্ষেত্রেই তারা তাদের জনগণের চাহিদা মোতাবেক তারা সেবা।
কলকাতাই ছিল একসময় শিক্ষা সংস্কৃতির কেন্দ্রবিন্দু, আমরা ছিলাম হিন্টারল্যান্ড। সভ্যতা যশোর হয়ে আস্তে আস্তে ওই দিকটায় চলে গেছে। কাজেই সভ্যতার সূচনা যেখানে, সেখানকার মানুষের স্বীকৃতি অন্যদের চেয়ে বেশি হবার কথাই।
আমি এই পর্যায়ে আমার কথাটা আর বেশি বাড়াবো না। আমি কিছুক্ষণ আগে হাততালি শুনছিলাম, একটা তালির ধরন ছিল স্কাউট তালি। তার মানে আজকে বোধহয় এখানে স্কাউট অনেক বেশি সংখ্যায় আছে। স্কাউটদের জন্য আমার বিশেষ শুভেচ্ছা। আমি নিজে দেশ ওই ৫ই আগস্টের পরে আমি বাংলাদেশ স্কাউটের প্রধান ছিলাম। এছাড়া মানে আমরা যতটা না হাততালি চাই, তার চেয়ে বেশি চাই মানসিক প্রশান্তি। আজকের এই অনুষ্ঠান শেষে সেবাদাতা এবং সেবাগ্রহীতা আমরা দুই পক্ষই যদি হাসি মনে বেরিয়ে যেতে পারি, তাহলে ভাববো যে আমাদের আজকের এই অনুষ্ঠানটি সফল হয়েছে। এটা আমাদের রুটিন অনুষ্ঠান, এটা মূলত জনসচেতনতা বৃদ্ধির একটা অনুষ্ঠান। আপনারা যারা অংশগ্রহণ করেছেন তাদের সবার জন্য আমাদের অনেক কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
আমরা চাই স্যার দুদকের মাধ্যমে সেই মামলার স্যার প্রতিদ্বন্দ্বিতা করা হোক এবং 10 কোটি টাকা, কারণ এই হকটা স্যার এই অঞ্চলের রোগীদের এবং রাষ্ট্রের যে ক্ষতি করেছেন এটার উপযুক্ত বিচার হওয়া উচিত স্যার। এটা মামলাটা আমার মনে হয় সুপার মহোদয় আছেন, যদি এটা আমাদের সম্মানিত দুদক কার্যালয়ে স্যার যদি দেয় স্যার, দুদকের পক্ষ থেকে স্যার এটা জোর প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্যার বিনীত অনুরোধ করছি স্যার।